সম্রাট অশোকের নয় জন মানুষ, ইতিহাস নাকি ইউটিউবের বানানো ভয়ঙ্কর সত্য? ইউটিউবে বহুদিন ধরেই একটি গল্প ভাইরাল। সম্রাট অশোক নাকি তৈরি করেছিলেন নয় জন অতিমানব, যারা আজও গোপনে পৃথিবী শাসন করছে। আর তাদের হাতে নাকি ছিল এমন নয়টি নিষিদ্ধ জ্ঞান, যা চাইলে পুরো পৃথিবী ধ্বংস করে দিতে পারে। কিন্তু প্রশ্ন হল, এটা কি সত্যিই ইতিহাস, নাকি এটা শুধুই কল্পনা, যাকে বারবার বলতে বলতে সত্য বানিয়ে ফেলা হয়েছে? আজ প্রমাণসহ জানব সম্রাট অশোকের নয় জন মানুষ সত্য না মিথ্যা। লোককথা অনুযায়ী ভয়াবহ কলিঙ্গা যুদ্ধের পর লক্ষ লক্ষ মানুষের মৃত্যু দেখে সম্রাট অশোক নাকি ভয় পেয়ে যান মানুষের জ্ঞানের ক্ষমতায়। তিনি তখন সিদ্ধান্ত নেন, মানুষ যেন আর কখনো বিপজ্জনক জ্ঞান অপব্যবহার না করতে পারে। তাই তিনি নাকি বেছে নেন নয় জন অসাধারণ জ্ঞানী ব্যক্তি, আর তাদের হাতে তুলে দেন নয়টি নিষিদ্ধ ও ভয়ঙ্কর গোপন বই। বইগুলোর কথিত নাম বলা হয় এক মানসশাস্ত্রা, মন নিয়ন্ত্রণের গোপন বিজ্ঞান। দুই জীবননাশতান্ত্রা, প্রাণঘাতী জীবাণু ও বায়োলজিক্যাল অস্ত্র। তিন বিমানা রাহাস্যা, উড়ন্ত যন্ত্র ও আকাশযানের রহস্য। চার সূর্যা শক্তি গ্রন্থা, আলোর শক্তি ও শক্তি অস্ত্র। পাঁচ কালচক্রাবিদ্যা, সময় নিয়ন্ত্রণের গোপন সূত্র। ছয় গুরুত্ব নিয়ন্ত্রণ, মাধ্যাকর্ষণ ও অ্যান্টিগ্র্যাভিটি। সাত রাসয়ায়ন রাহাস্যা, অমরত্ব, ধাতু পরিবর্তন। আট দৃষ্টিতন্ত্রা, দূরদর্শন ও গুপ্ত নজরদারি। নয় সামহারাস্ত্রা, বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ধ্বংসাত্মক অস্ত্র। বলা হয় এই নয়জন আজও প্রজন্মের পর প্রজন্ম ধরে এই জ্ঞান লুকিয়ে রেখে গোপনে পৃথিবীর গতিপথ নিয়ন্ত্রণ করছে। ইতিহাস কি বলে? এখন আবেগ বাদ দিয়ে চলুন ইতিহাস দেখি। সম্রাট অশোক সম্পর্কে আমাদের যে নির্ভরযোগ্য প্রমাণগুলো আছে সেগুলো এসেছে শিলালিপি, তাম্রলিপি, বৌদ্ধগ্রন্থ দীপবংশ, মহাবংশ, গ্রিক ঐতিহাসিকদের বিবরণ। কিন্তু এইসব কোথাও কিন্তু নয়জন গোপন মানুষের কোনো উল্লেখ নেই, কোনো গোপন সংগঠনের প্রমাণ নেই, কোনো অতি মানবীয় জ্ঞানের বিবরণ নেই। অর্থাৎ পুরো দুই হাজার তিনশো বছর পুরনো একটাও প্রামাণ্য নথিতে এই নয়জনের অস্তিত্ব নেই।
যত শিলালিপি, যত ধর্মীয় দলিল, যত বিদেশি ঐতিহাসিক, সব জায়গায় অশোক আছেন, কিন্তু নয়জন মানুষ নেই। তাহলে এই গল্প এলো কোথা থেকে? এই কাহিনীর মূল উৎস হচ্ছে উনিশশো সাতাশ সালে লেখা একটি ফরাসি বই। লেখক লুই জ্যাকলিয়ট, বই the nine unknown men. প্রথমবার ধারণাটি পাওয়া যায় বইটির শুরুর অধ্যায়েই, প্রায় প্রথম বিশ থেকে ত্রিশ পৃষ্ঠায়। কিন্তু একটা বড় সমস্যা আছে। এই লেখক একজন ঐতিহাসিক ছিলেন না, তিনি ছিলেন একজন কল্পকাহিনী ও রহস্যবাদী লেখক। পরবর্তীতে এই গল্পকে বিভিন্ন conspiracy theory website, YouTube channel ও রহস্যবাদী বইগুলো সত্য ইতিহাস বানিয়ে ছড়িয়ে দেয়। কিন্তু আজ পর্যন্ত কোনো প্রত্নতাত্ত্বিক প্রমাণ, কোনো বিশ্ববিদ্যালয় পর্যায়ের রিসার্চ, কোনো বিশ্বস্বীকৃত ইতিহাসবিদের স্বীকৃতি কিছুই নেই। আসল সত্য কি? আসল সত্যটা হল, সম্রাট অশোক সত্যিই একজন মহান শাসক ছিলেন। কলিঙ্গা যুদ্ধের পর তিনি অহিংসা ও বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। তিনি হাসপাতাল, রাস্তা, শিক্ষা ব্যবস্থা গড়ে তোলেন। ধর্মীয় সহনশীলতা ও মানবতার প্রচার করেন। শিলালিপিতে তার মানবিক শাসনের স্পষ্ট প্রমাণ রয়েছে। কিন্তু ইতিহাস মানে প্রমাণ, আর ইউটিউবের ভাইরাল গল্প মানেই সত্য, এটা নয়। আজ এই গল্প শুনতে রোমাঞ্চকর লাগতে পারে, কিন্তু সত্য জানাটাই হল আসল সাহস। আপনি কি চান আমি এভাবেই ভাইরাল ইতিহাসের আসল সত্য তুলে ধরি? তাহলে ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, কারণ এখানে গল্প না, এখানে বলা হয় প্রমাণসহ সত্য।